আসসালামু আলাইকুম, Mahfuz Europe ব্লগে সবাইকে স্বাগতম। বর্তমান সময়ে সার্বিয়ান কোম্পানিগুলো তাদের ওয়ার্কারদের কেমন সুযোগ সুবিধা দিচ্ছে এবং ওয়ার্কাররা ক্ষেত্র বিশেষে কেমন বেতন পাচ্ছে, এই গুরুত্বপূর্ণ টপিকটি নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। আশা করি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, সকলেই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রথম টপিক, সার্বিয়ান কোম্পানিগুলো বর্তমান সময়ে ওয়ার্কারদের কেমন সুযোগ সুবিধা দিচ্ছে। ১. রিসিভ করা। আপনি যখন ফ্লাইট করে এয়ারপোর্টে যাবেন তখন কোম্পানির লোক এসে আপনাকে রিসিভ করবে এবং কোম্পানির ট্রান্সপোর্ট দিয়ে আপনাকে কোম্পানির আবাসনে নিয়ে যাবে। ২. প্রত্যেকটি ওয়ার্কারের থাকার ব্যবস্থা সুনিশ্চিত করবে কোম্পানিগুলো। ৩. কাজ শুরু করার ২ মাসের ভিতর বা তারও সামান্য কিছু বেশি সময়ে হলেও আপনাকে কোম্পানি কর্তৃক টিআরসি কার্ড করে দিবে। ৪. কোম্পানি আপনার ট্যাক্স প্রদান করবে। ৫. চিকিৎসা সেবা প্রদান করবে। ৬. গাড়ি ব্যবস্থা, অর্থাৎ আপনার আবাসন থেকে আপনার কাজের জায়গা যদি দূরত্ব বেশি হয় তাহলে কোম্পানি আপনার কাজের সময়ে অবশ্যই আপনাকে গাড়ি ব্যবস্থার মাধ্যমে আপনাকে কাজে নিয়ে যাবে এবং কাজ শেষে দিয়ে যাবে। ৭. প্রচণ্ড শীতে যদি ১ থেকে ২ মাস যারা বাহিরে কাজ করে তাদের যদি কাজ করা অসম্ভব হয়ে পড়ে তখন কোম্পানি সে সকল ওয়ার্কারদের ১ থেকে ২ মাস যে কাজ করতে পারেনি তাই তার বেসিক বেতনটা শুধুমাত্র ওয়ার্কারদের দেওয়া হবে। এটি। এখন কথা হচ্ছে, সংক্ষেপে যদি বলতে চাই সেটি হচ্ছে যে সার্বিয়ান কোম্পানিগুলো দু ধরনের সুবিধা দিচ্ছে, একটি হচ্ছে থাকার সুবিধা, দুই হচ্ছে খাওয়ার সুবিধা বা টাকা। এখন টাকা যদি দেয় তাহলে দুই ভাগে দিচ্ছে, একটি হচ্ছে সাপ্তাহিক ৫০ থেকে ৬০ ডলার বা মাসিক হিসাবে দিলে ২০০ থেকে ২২০ ডলার এরকম দিচ্ছে এটি। এখন প্রশ্ন হচ্ছে Serbia র সর্বনিম্ন বেতন কত? Serbia র সর্বনিম্ন বেতন তাদের সরকারি হিসাব অনুযায়ী প্রায় বাংলা টাকায় ৬৫,০০০ টাকার মতো। এবং Serbia র সর্বনিম্ন খাওয়ার খরচ কত? এটি হচ্ছে বাংলা টাকায় ১৫,০০০ টাকার মতো। আসলে খাওয়ার খরচটি যার যার পার্সোনাল বিষয়। আপনি যদি বেশি খাওয়া দাওয়া করেন, বেশি খরচ করেন তাহলে আপনার মাসে বেশি ব্যয় হবে। আপনি যদি লিমিটেড খাওয়া দাওয়া করেন, হিসাব করে খাওয়া দাওয়া করেন তাহলে আপনার ব্যয় কম হবে। খাওয়ার খরচটা সম্পূর্ণ পার্সোনাল ম্যাটার। এখন প্রশ্ন হচ্ছে ক্ষেত্র বিশেষে বেতন কেমন হয়ে থাকে?
আমরা যারা আনস্কিল ওয়ার্কার হিসেবে Serbia তে গমন করি তাদের ক্ষেত্র বিশেষে বেতন বিভিন্ন ধরনের হয়ে থাকে। তার মধ্যে আমি জাস্ট একটু ধারণামূলক বেতনটি বলছি। প্রথম সেক্টর কনস্ট্রাকশন, সর্বনিম্ন বাংলা টাকায় 70,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত। ইলেকট্রিশিয়ান বাংলা টাকায় 65,000 থেকে 90,000 পর্যন্ত। প্লাম্বার 65,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত। রেস্টুরেন্ট 70,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত। ফ্যাক্টরি 70,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত। কৃষিকাজ 65,000 থেকে 90,000 টাকা পর্যন্ত। ডেলিভারি ম্যান 80,000 টাকা থেকে 1,20,000 টাকা পর্যন্ত। আমি আসলে একটি বিষয়ে ধারণার জন্য আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে Serbia র সর্বনিম্ন বেতন বাংলা টাকায় 65,000 টাকা এবং সর্বোচ্চ যদি আপনি Serbia তে আয় করতে চান তাহলে আপনাকে অবশ্যই স্কিল ওয়ার্কার হতে হবে, কারণ স্কিল ওয়ার্কারের বেতন সর্বসাকুল্যেই বেশি এবং নন স্কিল ওয়ার্কার যারা, তারা প্রথমে 70,000 থেকে যাই পান না কেন কোম্পানিতে স্টে করে কাজ শিখে কাজ বুঝে যখন আপনি 1 বছর 2 বছর কোম্পানিতে কাজ করবেন তখন অটোমেটিক আপনার কাজের কারণে আপনার স্যালারিটা বৃদ্ধি পেতে থাকবে। এটি তাই Serbia তে গেলেই যে আপনি 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, 4 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, বিভিন্ন ধরনের প্রতারক মহল বা বিভিন্ন ধরনের অসাধু ইউটিউবার বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে ভিডিও বানাচ্ছে যে Serbia তে গেলেই নাকি 4 লক্ষ 6 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, এই ধরনের আপনারা বিশ্বাস করবেন না। কারণ Serbia র সর্বনিম্ন স্যালারি 65,000 টাকা এবং সর্বোচ্চ স্যালারি বলা যায় না, কারণ আসলে এটি ক্ষেত্র বিশেষে নির্ভর করে। একজন ওয়েল্ডার সে ভালো মানের ওয়েল্ডার, তাহলে তার স্যালারি ভিন্ন। একজন ওয়েটার সে ভালো মানের ওয়েটার, তার স্যালারি ভিন্ন। আপনি কখনোই মূল্যায়ন করতে পারবেন না কাজ দিয়ে এবং কার স্যালারি কত হবে বা কি বিষয়। তবে আপনি সর্বনিম্ন স্যালারি এবং সর্বোচ্চ কত পর্যন্ত আয় করা যায় এরকম একটা ধারণা লাভ করতে পারবেন। তবে এটি গুজব যে Serbia তে গেলে আপনি 4 লক্ষ 5 লক্ষ বাংলা টাকা 6 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, এটি এক ধরনের গুজব। কারণ সর্বনিম্ন স্যালারি যেখানে 65,000 টাকা, সেখানে আপনি 4 লক্ষ 5 লক্ষ টাকা কখনোই আয় করতে পারবেন না। হ্যাঁ, 3 লক্ষ টাকা 2 লক্ষ টাকা আয় করছে এমন বাংলাদেশিও থাকতে পারে বা নেপালিও থাকতে পারে, কারণ তাদের স্কিলের কারণে তারা এমন একটা পজিশনে চলে গিয়েছে যে তাদের স্যালারিটা প্রায় 2 লক্ষ টাকার মতো এরকম। তাই আমি জাস্ট এটিই বোঝাতে চেয়েছি যে বর্তমান সময়ে আপনারা সতর্ক থাকবেন। ইউটিউবে বিভিন্ন ধরনের এজেন্সিরা পেজ খুলে তারা এজেন্টরা তাদের মন গড়া বিভিন্ন ধরনের তথ্য দিচ্ছে, কিন্তু সবগুলো তথ্য সঠিক নয়। তাই আপনারা সঠিক তথ্য নিয়ে Serbia গমন করার চেষ্টা করবেন, যেন আপনার ভবিষ্যৎ সুনিশ্চিত হয় এবং সঠিক তথ্য জানার কারণে আপনি যেন ভুল না করেন। এটি তো আমার আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন। বর্তমান সময়ে Serbia র জন্য যারা ফাইল দিয়েছেন তারা অপেক্ষা করুন, এবং ইনশাল্লাহ Serbia র ভিসার রেশিও ভালো, আপনারা Serbia যেতে পারবেন। এবং একটি কথা সবসময় স্মরণ রাখবেন যে ইউটিউবে ভিডিও দেখে আপনি ট্রাস্ট করবেন না, কারণ ইউটিউবের ভিডিও মন গড়া ভিডিও হয়ে থাকে, অনেকেরই কথাবার্তা মন গড়া, কিন্তু সঠিক তথ্য সকলে দেয় না। তাই যারা সঠিক তথ্য দেয় অবশ্যই তাদেরকে সহযোগিতা করবেন। সকলে ভালো থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত করবেন। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।